আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছি। আমরা অনেকেই ল্যাপটপে হোয়াটসঅ্যাপ কীভাবে ইউজ করব সেটা বুঝি না। আমাদের এক আপু জুবায়দা আপু জিজ্ঞাসা করেছে যে ভাইয়া ল্যাপটপ থেকে হোয়াটসঅ্যাপে কীভাবে স্ট্যাটাস দিতে হয়, অর্থাৎ আপনি ল্যাপটপে কীভাবে হোয়াটসঅ্যাপটা ইউজ করবেন সেটা এখন আমি আপনাদের দেখাবো। তো সবার প্রথমে যে কোনো একটা ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি এখানে গুগল ক্রোম ওপেন করতেছি। এরপর আমি লিখে দিব ওয়েব হোয়াটসঅ্যাপ। তো ওয়েব হোয়াটসঅ্যাপ লিখে আমি সার্চ করে দিব। এখানে সবার প্রথমে দেখবেন হোয়াটসঅ্যাপের যে অফিসিয়াল সার্ভার বা ওয়েবসাইট আছে সেটা চলে এসেছে। এখানে জাস্ট ক্লিক করে দিলাম। এখন আপনার সামনে একটা কিউআর কোড শো করবে। তো আমাদেরকে ফোন থেকে এই কিউআর কোডটাকে স্ক্যান করতে হবে কানেক্ট করার জন্য। তো আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন এবং ডান পাশে উপরে কোনায় দেখবেন হচ্ছে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করে লিঙ্কড ডিভাইসে ক্লিক করে দিবেন। আপনি সর্বোচ্চ চারটা ডিভাইসে হচ্ছে লগ ইন করতে পারবেন। আমার তিনটা রয়েছে, আরেকটা করতে পারবো। তো এখান থেকে লিঙ্কড ডিভাইসে ক্লিক করে দিলাম। এখন ইউজ মোবাইল ডাটা, মানে আমি এখন মোবাইল ডাটা ইউজ করতেছি, তো এটা ওকে দিয়ে দিলাম। এখন আমার কাছে হচ্ছে পাসওয়ার্ড চাচ্ছে, আমার ফোনের যে পাসওয়ার্ডটা রয়েছে বা আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি সেটা চেয়েছে। তো সেটা দেওয়ার পরে এখন আপনাদেরকে একটা ক্যামেরা চলে আসবে স্ক্যান করার জন্য। তো দেখেন আমার ল্যাপটপের উপরে আমি এভাবে নিয়ে এই কিউআর কোডের উপরে ধরলাম। তো ধরার সাথে সাথে কিন্তু আমার ল্যাপটপে লগ ইনটা হয়ে গেল। এটা সর্বোচ্চ পাঁচ ছয় সেকেন্ড সময় লাগতে পারে। তো আমার ফোনে আর কোনো কাজ নেই। ইচ্ছা করলে আপনি আপনার ল্যাপটপের জন্য ডাউনলোড করতে পারেন এখানে ক্লিক করে। আমি ডাউনলোড করি না, আমি সরাসরি ওয়েব থেকে ইউজ করি। আর এখান থেকে আমি নোটিফিকেশনটা হচ্ছে ব্লক করে দিই, কারণ বারবার নোটিফিকেশন আসতে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু এটা সরাসরি ওয়েবসাইট থেকে ইউজ করতেছি। সো আমরা যদি এটা ধরেন কেটে দিছি, কেটে দেওয়ার পরে আমি আবারও হচ্ছে গুগল ক্রোমে গেলাম, সেই প্রোফাইলটাতে গেলাম। এখানে আমি ডাব্লিউ লেখার সাথে সাথে দেখেন আমার ওয়েব হোয়াটসঅ্যাপের লিঙ্কটা চলে এসেছে। এন্টার প্রেস করে দিব, আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা চলে আসবে। অর্থাৎ আমার এক্সট্রা করে কোনো হচ্ছে অ্যাপস আমার নামাতে হচ্ছে না, ইনস্টল করতে হচ্ছে না, আমি সরাসরি এভাবে চালাতে পারি। আবার আমরা বারবার তো এভাবে লিখেও আনবো না, তাই না? আমরা এক ক্লিকেও আনতে পারি। সেটা কিভাবে? এই যে আমার হোয়াটসঅ্যাপটা রয়েছে, এইখানে দেখবেন এই যে একটা স্টার চিহ্ন রয়েছে, এখানে যদি আমি ক্লিক করে ডান দিয়ে দিই, আমি নতুন একটা ট্যাব নিলে এই যে দেখেন আমার এখানে চলে এসেছে। এখানে ক্লিক করলে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে চলে যাব। আমার যেহেতু দুই জায়গায় অন করা, এই জন্য হচ্ছে একটা পারমিশন চাইতে পারে যে আপনি কোথায় চালাতে চাচ্ছেন, ওইখানে না এইখানে। আচ্ছা চাই নাই, ওইটা কেটে দিয়েছিলাম, চাই নাই। দেখেন এভাবে আপনি জাস্ট আপনার গুগল ক্রোমটা পরে ওপেন করবেন, প্রোফাইলে যাবেন, এখানে ক্লিক করে দিবেন, আপনার হোয়াটসঅ্যাপটা চলে এসেছে। ওকে, তো এরপরে আপু দেখতে চেয়েছে কিভাবে স্ট্যাটাস দিতে হয়, সেজন্য আপনি এখানে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন এখানে ক্লিক করলে দুইটা অপশন আসবে। আবার এই কাজটা আপনি ডান পাশে এই যে এই চিহ্নটাতে ক্লিক করলেও দেখবেন অপশন দুইটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি কোনো লেখা লিখতে চাইলে ক্লিক করে এইভাবে লেখা লিখে তারপরে এখান থেকে হচ্ছে ইমোজি ইউজ করতে পারেন, কালার চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করতে পারেন, এভাবে ক্লিক করে কালার চেঞ্জ করতে পারেন।
তারপরে আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমার হয়ে গেছে, আমি এই লেখা দিতে চাচ্ছি, এই ইমোজি দিতে চাচ্ছি, আপনি ইচ্ছে করলে এই কোনায় ক্লিক করে কিন্তু কে দেখতে পারবে সেটাও সেট করে দিতে পারেন। স্পেসিফিক কারো নাম্বার যদি আপনি দিতে চান যে শুধু তাই সে দেখবে, সেটা হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আর এখান থেকে আপনি ইমোজি ইউজ করতে পারবেন এবং তারপরে জাস্ট এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার স্টোরির মতো করে স্ট্যাটাসটা দেওয়া হয়ে যাবে। এবং আপনি যদি কোনো পিকচার দিতে চান সেক্ষেত্রে আপনি এই প্লাস আইকনে ক্লিক করে এই পিকচারে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনার ডেস্কটপে বা যেখানে আপনি পিকচার রেখেছেন সেখান থেকে পিকচারটা সিলেক্ট করে দিবেন। আমার তো নিজের কোনো পিকচার নাই, ধরেন আমি এই পিকচারটা, আমি ডিজাইনটা আমি করেছিলাম, এই ডিজাইনটা আমি যদি স্টোরি দিতে চাই এভাবে সিলেক্ট করে নিব। এখান থেকে ক্রপ করতে পারবেন, ফিল্টার দিতে পারবেন, লেখা লিখতে পারবেন, তারপরে হচ্ছে ইমোজি ইউজ করতে পারবেন। এছাড়া বেশ কিছু অপশন রয়েছে। তারপর জাস্ট এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এটা স্টোরিতে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি উপকারী মনে হয় একটা লাইক দিতে পারেন, কমেন্টে আপনাদের কোনো সমস্যা থাকলে জানাতে পারেন, any types of problem computer related আমাকে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, একটু গ্রো হওয়া তো দরকার আছে আমারও, তাই না? তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।